জয় গুরু, বন্দে পুরুষোত্তমম। আমি শ্রী সৌমিক জ্যোতির্বিদ বলছি। আজকে একটি ভিন্ন বিষয় নিয়ে আলোচনা করছি। ভিন্ন বলতে বিষয়টি সরাসরি আধ্যাত্মিকতার সঙ্গে সম্পৃক্ত বা সংযুক্ত না হলেও শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বিভিন্ন জায়গায় আলোচনা প্রসঙ্গের বিভিন্ন স্থানে তিনি জ্যোতিষশাস্ত্র সম্পর্কে বেশ কিছু কিছু কথা বলেছেন, যেগুলো আমরা যারা জ্যোতিষশাস্ত্র চর্চা করি তাদের পক্ষে যুগান্তকারী। কারণ এই ধরনের সূক্ষ্ম গাইডেন্স আমরা সচরাচর বইপত্রে পাই না, এবং শ্রী শ্রী ঠাকুর যেগুলো বলেন প্র্যাকটিস লাইফে দেখেছি, সেগুলো যখন ইন্ডিভিজুয়াল বার্থ চার্টের উপর আমরা অ্যাপ্লাই করি তখন সেগুলো কিন্তু হুবহু মিলে যায়। তো একদিন আলোচনা প্রসঙ্গে কোনো একজন কর্মী সম্পর্কে কথা উঠতে শ্রী শ্রী ঠাকুর বললেন, নিচস্থ Rahu always supports ill fated intellect. সে হয়তো নিজের বুদ্ধির তারিফ করে বলবে, আমি আগেই তো বলেছিলাম এ হবে না, তার পাঁচ টান বড় বেশি, নড়তে পারে না, অথচ করছে না বলে সবসময় আফসোস লেগেই থাকে। আর রাহু যদি তুঙ্গি হয় এবং তা যদি অন্য গ্রহ দ্বারা প্রপীড়িত না হয়, তবে মানুষটা হয় রেস হর্সের মতো। একটা ইগোইস্টিক ইনসেন্টিভ থাকে সকলের আগে যাওয়ার। একটা রেস হর্স যেমন হয়তো ছুটে আগে গিয়ে গলাটা দু লম্বা করে দিয়ে ডেস্টিনেশনে পৌঁছলো, সেই অবস্থায় পড়ে হয়তো মরে গেল, মরল তবু উইন করল। নিচস্থ রাহু হলো কালমক্ষী, কালের কবলে, আর তুঙ্গ রাহু হলো কালদক্ষী। আলোচনা প্রসঙ্গের দ্বাদশ খণ্ডে শ্রী শ্রী ঠাকুর এই কথা বলেছেন। শ্রী শ্রী ঠাকুর এই রাহুর ক্যারেক্টারকে ব্যাখ্যা করার জন্যে একটি খুব সুন্দর বাণী দিলেন। কালদক্ষী যোগারপটু কুশল কর্মা সেই, অভাব বেঘোর বিপাক পীড়ায় কমই পড়ে সেই। অর্থাৎ আমাদের মনে যে একটা ধারণা থাকে, একটা প্রিকনসিভ নোশন আগে থেকেই আমরা ধারণা করে নিই যে রাহু মানে বোধহয় আমার জীবন বরবাদ হয়ে গেল, রাহু অত্যন্ত খারাপ। হ্যাঁ ঠিক, রাহুর ম্যালেফিক এফেক্ট মানুষের জীবনকে আমরা দেখেছি বার্থ চার্ট অ্যানালিসিস করতে গিয়ে, যে মানুষের জীবনকে অনেক কষ্ট দেয় মানুষকে, সেগুলো অন্য ব্যাপার। কিন্তু আমাদের জীবনের যে এনার্জি, কর্মদক্ষতা, সেটা বৃদ্ধি করতেও রাহুর কিন্তু ভূমিকা আছে। শ্রী শ্রী ঠাকুর বললেন না যে always supports ill fated intellect, অর্থাৎ সর্বদা দুর্ভাগা বুদ্ধিকে সমর্থন করছে রাহু। আর এই যে লম্বা রেসের ঘোড়ার মতো প্রাণপণ চেষ্টা করে যে তারা তাদের লক্ষ্যে পৌঁছানোর জন্যে, এবং হয়তো করে মরেও গেল, হয়তো এমন সময় তারা জীবনের একটা সময় সারা জীবন ধরে স্ট্রাগল করতে করতে দৌড়তে দৌড়তে এমন জায়গায় পৌঁছলো, হয়তো নিজে বেনিফিটটা কিছু পেল না। এগুলোর যদি আমরা শাস্ত্রীয় ব্যাখ্যা দেখি তো এগুলো খুব সুন্দরভাবে এগুলো পাওয়া যায়।
তো এখানে দেখা যাচ্ছে যে যে কর্মদক্ষ হওয়া, যাদের রাহু ডেবিলিটেটেড অর্থাৎ নিচস্থ, রাহু কখন উচ্চস্থ হয়? রাহু উচ্চস্থ হয় বৃষ রাশিতে। আরেকটি মত আছে, তারা বলছেন যে রাহু মিথুন রাশিতে উচ্চস্থ হয়। এটা নিয়ে একটা বিতর্ক আছে। আর রাহু নিচস্থ হচ্ছে বৃশ্চিক রাশিতে, আরেকটি মত বলছে ধনু রাশিতে। তো এই গেল রাহু উচ্চস্থ নিচস্থ অবস্থা জ্যোতিষশাস্ত্রীয় মতে। কিন্তু যদি কারো রাহু চার্টে এক্সল্টেড থাকে, শ্রী শ্রী ঠাকুর বলছেন তাদের মধ্যে কিন্তু কর্মদক্ষতা, কর্মকুশলতা খুব সুন্দরভাবে পরিলক্ষিত হয়। সুতরাং রাহু যে অলওয়েজ ম্যালিফিক সেটা এবার হ্যাঁ একটা কন্ডিশন ঠাকুর এখানে বলেছেন, যদি অন্য কোনো গ্রহ দ্বারা প্রপীড়িত না হয়, তার উপর যদি অন্য কোনো ম্যালেফিক গ্রহের এফেক্ট যদি না পড়ে, তাহলে কিন্তু সেই রাহুর মধ্যে এই হর্স রেসের যে ক্যারেক্টারিস্টিক্স সেটা কিন্তু দেখা যায়। কিন্তু দেখা যায় যে যদি অনেক সময় দেখা যায় যে রবি যদি রাহুকে আসপেক্ট করে বা রাহু রবিকে যে আসপেক্ট হয় যদি সেরকম করে কিছু, তাহলে কিন্তু এই ক্যারেক্টারিস্টিক্সটা কিন্তু দেখা যাবে না। কারণ শ্রী ঠাকুর বললেন না, অন্য গ্রহ দ্বারা যদি প্রপীড়িত না হয়। কারণ রাহু সূর্যের মধ্যে একটা কনস্ট্যান্ট কনফ্লিক্ট চলে। সমুদ্র মন্থনের সময় দেখা যায় যখন অমৃত ডিস্ট্রিবিউশন হচ্ছিল, তখন দেখা গেল যে যখন ভগবান বিষ্ণু মোহিনী রূপে অসুরদের ছলনা করলেন, শুধুমাত্র যাতে অমৃত খারাপ হাতে না পড়ে যায়, অসুরদের হাতে না পড়ে যায়, তখন রাহু কেতু কি করলেন, দেবতাদের ছদ্মবেশে সেই অমৃত কিছুটা গ্রহণ করেছিলেন। এবং চন্দ্র সূর্য এই ঘটনা যখন দেখে ফেললেন, তারা কিন্তু ভগবানকে জানালেন। তখন ভগবান মহাবিষ্ণু তার স্বরূপ ধারণ করলেন এবং সুদর্শন দিয়ে রাহু কেতুকে বধ করলেন। যেহেতু অমৃতর কিছুটা অংশ তাদের গলদেশে চলে গিয়েছিল, রাহু কেতু কিন্তু অমর হয়ে গিয়েছিলেন। তাদের কায়াটা অর্থাৎ দেহটা খণ্ড বিখণ্ড হয়ে গিয়েছিল, বিকৃত হয়ে গিয়েছিল। পরবর্তীকালে রাহুর যে ছেলে, সে তার বাবা এবং কাকা অর্থাৎ কেতুকে যাতে পূর্ণ মানে শরীরে পাওয়া যায় সেই জন্য শিব, ভগবান শিবের সাধনা করেছিলেন। ভগবান শিব তার সাধনায় তুষ্ট হয়ে বলেছিলেন, যেহেতু ভগবান মহাবিষ্ণু তাদের বডিকে ছিন্ন করেছেন, সুতরাং তাদের আর নিজস্ব স্বরূপে তাদের আর ফিজিক্যালি বাস্তবিক পক্ষে তাদের যে দেহ ধারণ সেটা সম্ভব নয়। কিন্তু আমি তোমাকে এই বলে আশ্বস্ত করছি যে তারা পূর্ণ শরীরে বিরাজ করবে, তাদের দেখতে লাগবে যেন তারা পূর্ণ শরীর। সেই জন্য জ্যোতিষেও রাহু এবং কেতুকে পূর্ণ গ্রহের মর্যাদা দেওয়া হয় না, শ্যাডো প্ল্যানেট হিসেবে দেখা হয়। যেহেতু চন্দ্র সূর্য বলে দিয়েছিলেন ভগবানকে যে রাহু কেতু অমৃত পান করছে, তো যখন রাহু কেতু সেই মানে পূর্ণভাবে অ্যাপিয়ার হতে শুরু করলো মহাদেবের পরে, তারা রিভেঞ্জ অর্থাৎ প্রতিশোধ স্পৃহা তাদের মধ্যে জেগে উঠল এবং সূর্যকে তারা গ্রাস করতে শুরু করলো। এবং দেখা গেল যে এ তো মহাবিপদ, প্রথম দিন তারা সূর্যকে গ্রাস করে ফেলেছে। তো ভগবান মানে সমস্ত দেবতারা তখন দেখলেন যে এ তো মহা বিপদ হয়ে যাচ্ছে। সূর্য পরের দিন দেখলেন যে আমি যদি এইভাবে আমাকে গ্রাস করতে থাকে তাহলে আমি আরও দ্বিগুণ স্ট্রেংথ নিয়ে পরের দিন উঠব। তো সূর্য তখন এত প্রখর তাপ দিয়ে পরের দিন মানে উদিত হলেন, তখন সারা পৃথিবী দগ্ধ হয়ে যেতে লাগলো, এরকম অবস্থা হলো। তখন আবার দেবতারা প্রজাপতি ব্রহ্মা ভগবান শ্রীবিষ্ণু শরণাপন্ন হলেন।
এবং ভগবান শ্রীবিষ্ণু ব্রহ্মা প্রজাপতি ব্রহ্মাজিকে বললেন যে তুমি এক কাজ করো, সূর্যেরই এক ভাই অরুণ, তো ওই অরুণকে তুমি বলো সূর্যের রথের যে সারথি হিসাবে নিয়োগ করার জন্য। তো অরুণের মধ্যে ওই পাওয়ারটি ছিল যে সূর্যের এক্সেসিভ যে হিট সেটাকে অ্যাবজর্ব করে নেওয়ার। এবার অরুণ যেহেতু রথের সারথি হয়ে গেল, রাহু দেখলো যে একটা অসুর হলেও তাদের মধ্যে একটা এথিক্যাল ব্যাপার ছিল যে সূর্যের সঙ্গে আমাদের শত্রুতা, কিন্তু অরুণের সঙ্গে তো শত্রুতা নেই। সূর্য হিট পরের দিন রিডিউস হয়ে গেছে অরুণের জন্য, অরুণ কিছুটা হিট অ্যাবজর্ব করে নিয়েছে, কিন্তু অরুণকে তো আমরা গ্রাস করতে পারি না। যাই হোক, আমরা অ্যাটেম্পটা জারি রাখবো, মানে সবসময় আমরা সূর্যকে বিরক্ত করবো যাতে তার মধ্যে মানসিক শান্তি না থাকে। সুতরাং দেখা যায় যে যাদের চার্টেতে এই রাহু এবং কেতুর গণ্ডগোল থাকে তাদের মধ্যে মানসিক শান্তিটা কিন্তু ভীষণভাবে বিঘ্নিত হয়। যাই হোক, আজকে শ্রী শ্রী ঠাকুর যে জ্যোতিষচর্চার ইউনিক অ্যাপ্রোচটি তিনি দেখিয়েছেন, হ্যাঁ তিনি অদৃষ্টবাদী ছিলেন না, তিনি সবসময় বলতেন যে মানুষের যেটা ভালো তাকে তিনি আরও বেশি করে তুলে ধরতেন। অর্থাৎ জ্যোতিষ কিন্তু ভয় দেখাবার জন্য নয়, মানুষকে গাইডেন্স দেওয়ার জন্যে। আর সর্বোপরি বৃহস্পতি যদি কারো ভালো থাকে যাদের জন্মছকে, এবং যদি কারো ভালো নাও থাকে, সে যদি সদ্দীক্ষায় দীক্ষিত হয়, পরম দয়ালের শ্রীচরণ আশ্রয় গ্রহণ করে। সুভাষিত সমগ্র গ্রন্থে একটি খুব সুন্দর সংস্কৃত শ্লোক আছে, কিম কুর্বন্তি গ্রহা সর্বে যস্যা কেন্দ্রে বৃহস্পতি, যার জীবনের কেন্দ্রে দেবগুরু বৃহস্পতি রয়েছেন তাকে অন্য গ্রহ আর কি করবে। যাই হোক, আজকে পরম দয়ালের আলোচনা প্রসঙ্গে মানে পড়তে পড়তে এটা পেলাম, তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি যদি ভালো লাগে এবং যদি মনে হয় যে পরম দয়ালের বাণী আরও বেশি সংখ্যক মানুষের কাছে পৌঁছে যাওয়ার প্রয়োজন আছে, তো আপনাদের কাছে একটি অনুরোধ, এই চ্যানেলটিকে মানে এই পেজটিকে একটু আপনারা সাপোর্ট দিন, একটা লাইক করে দিন। এটা তো সম্পূর্ণ ফ্রি অফ কস্ট, এর জন্য তো কিছু লাগে না। তো একজন গুরু ভাইকে এসে যদি সাপোর্টটা দেন তো আরও বেশি সংখ্যক মানুষের কাছে আমরা পৌঁছে যেতে পারবো পরম দয়ালের দিব্য জীবন এবং বাণী এবং শ্রী শ্রী ঠাকুরের যে দর্শন, জীবন দর্শন, যার মাধ্যমে মানুষের মহাকল্যাণ নিহিত আছে, সেগুলোকে আমরা তুলে ধরতে পারবো। তো আপনারা পেজটিকে একটু লাইক দিয়ে দিন। পরবর্তীকালে ইচ্ছা আছে যে লাইভে আসার, এখন যেহেতু পেজের সদস্য সংখ্যা কম, একশো না হলে আপনারা জানেন লাইভে আসা যায় না। আমার খুব ইচ্ছা গুরু ভাইদের সঙ্গে লাইভে কথা বলবো এবং শ্রী শ্রী ঠাকুরের জীবন দর্শন যতটুকু যতটুকু খুব সামান্যই জানি, যতটুকু জানার সৌভাগ্য হয়েছে সেগুলো আপনাদের সঙ্গে কথা বলবো, শেয়ার করব। আপনারাও বলবেন, আপনারাও অনেক জ্ঞানীগুণী আমাদের গুরু ভাই আছেন, আপনারাও আপনাদের ইনসাইটস শেয়ার করবেন। এইভাবে আমরা একটা খুব সুন্দর, সুস্থ সুন্দর সমাজ গড়ে তুলব, ইষ্টমুখী ইষ্ট চেতনাময় সমাজ গড়ে তুলব। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।